আল্লাহুম্মা ইন্নান আউজবিকা মিনাল ফিসান মা জরারা মিনহা অমা বাচান। এই আরবির বাংলা হলো, হে আল্লাহ, আপনি এই পৃথিবীর সকল ভূত ভূত পেতনির যত প্রকারের এরকম বালা মুসিবত আছে সকল কিছুর মালিক মহান আল্লাহ তাআলা আপনি, আপনি আমাদেরকে ওরকম বালাই থেকে হেফাজত করবেন, আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে এরকম দোয়া করব, আল্লাহুম্মা ইন্নান আউযু বিকা মিনাল ফিসান মা জারারা মিনহা ওয়া মা বাতান মা বাসান। আল্লাহুম্মা ইন্নান আল্লাহুম্মা ইন্নান আউযু বিকা মিনাল ফিসান মা জারারা মিনহা ওয়া মা বাসান। আল্লাহুম্মা ইন্নান আউযু বিকা মিনাল ফিসান মা জারারা মিনহা ওয়া মা বাসান। আল্লাহুম্মা ইন্নান আউযু বিকা মিনাল ফিসান মা জারারা মিনহা ওয়া মা বাসান।